হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি এসেছি ঘুঘুডাঙ্গা, নওগাঁ, রাজশাহী। এটা ঘুঘুডাঙ্গা নিয়ামতপুর নওগাঁতে ধরে আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে তালের যে সৌন্দর্য, হাজার হাজার তালের গাছ দেখতে পাচ্ছেন সারিভাবে এখানে কিন্তু আছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি, এটা এখন বাজে হচ্ছে দুপুর প্রায় একটা একটা বাজে। এই সময় কিন্তু লোকজনের সমাগম খুবই কম থাকে। আপনারা যদি আসেন বিকালের টাইমে যদি আসেন, এই পাশ দিয়ে গাড়ি চলাচল করা মানে যাওয়া মুশকিল আর কি, এত লোকজনের সমাগম আর কি। তো এই তাল গাছ শুধু আসলে সৌন্দর্য এখানে বাড়ায়নি, এই তাল গাছের কিন্তু আমরা জানি অনেক উপকারিতা উপকার আছে। যেরকম হচ্ছে আপনারা যদি এই তাল গাছ হচ্ছে উপকার বলতে গেলে এই তাল গাছের যে পাতাগুলো আছে, ডালগুলো আছে, কাণ্ডগুলো আছে, এগুলো কিন্তু আমরা জ্বালানি হিসাবে গ্রামে জ্বালানি হিসাবে কিন্তু ব্যবহার করা হয়। আমাদের গ্রামে তো সচরাচর গ্যাস থাকে না, সব লাঠি খড়ি এগুলো হচ্ছে কাঠি জ্বালানির কাজে ব্যবহার করা হয়, এটা আর কি। আর তাল গাছের আরেকটা হচ্ছে বড় হচ্ছে উপকার যেটা পাই আমরা, সেটা হচ্ছে বেশি বেশি কিন্তু তাল গাছ থাকলে ঝড় বা বাতাস আসলে কিন্তু অনেকটাই প্রতি ইয়া করে, সাপোর্ট করে আমাদেরকে। আর এই তাল গাছ কিন্তু বজ্রপাত, যে বজ্রপাত হয় সে বজ্রপাত থেকে কিন্তু আমাদেরকে রক্ষা করে আর কি। আর এই তাল গাছ, এই তাল গাছ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিরে চিরে এটাকে বাড়ির, গ্রামের যে বাড়িগুলো হয় এটা হচ্ছে তীর হিসাবে ব্যবহার করা হয়, যেটা আমরা ফ্লোর ছাদ বলি। এই গ্রামের এই এই তাল গাছগুলো তীর হিসাবে ব্যবহার করা হয়, ছাদ দিতে আর ব্যবহার করা হয় আর কি, যেটা মাটির যেটা দিয়ে ছাদ ইয়ে করে। তো এই তাল গাছের যদি আমি উপকার বলি, আরো অনেক উপকার আছে, এই তাল গাছের অনেক উপকার আছে। আপনারা দেখবেন এই তাল গাছগুলো হচ্ছে কাটার পরে এগুলো দিয়ে কিন্তু নৌকা তৈরি করা হয়। আমরা যে ছোট ছোট ডিঙ্গি নৌকা টাইপের এই নৌকাগুলো দেখতে পাই, এই তাল গাছ কিন্তু কাটার পরে এই মধ্যে দিয়ে ফাড়ার পরে এটাতে কিন্তু নৌকা তৈরি হয়। তো এখানে দেখেন একটা তাল গাছের কত আমাদের উপকারে আসে আর কি। তো শুধু এখানে উপকারই আসছে না, এখানে হচ্ছে যে এই তাল গাছ যে এত সুন্দরভাবে যদি সারিবদ্ধভাবে এই তাল গাছগুলো যদি লাগানো না হতো, এর সৌন্দর্য আমরা বুঝতে পারতাম না। এখানে সৌন্দর্য বাড়ানোর জন্য আরো করা হয়েছে, এখানে সবুজ রং করা হয়েছে, সাদা রং করা হয়েছে, লাল রং করা হয়েছে, তারপরে আবার সাদা রং করা হয়েছে। এটা কিন্তু আরো এখানকার সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। তো আপনারা এখানে কিন্তু আসতে পারেন। এখানে কিন্তু অনেক দেশ এবং দূরান্ত, মানে গোটা বাংলাদেশের মানুষ কিন্তু এখানে আসে। রাজশাহীর যত আশেপাশে আছে, আপনি নওগাঁ আশে আশেপাশে যতগুলো এগুলো লোকজন আছে, এখানে কিন্তু মানে পর্যটন কেন্দ্র হিসাবে কিন্তু এটা কিন্তু এখন বর্তমানে অবস্থিত আর কি। তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে আসে, আপনি কিন্তু এসে ঘুরে যেতে পারেন। আপনার আত্মীয় স্বজন, বন্ধু, ফ্রেন্ড সার্কেল যারা আছেন তারা হচ্ছে এখানে এসে এই সৌন্দর্য কিন্তু উপভোগ করতে পারেন। আমি এই মুহূর্তে কিন্তু আমি আগেই বলেছি, দুপুর একটা বাজে, এই সময় কিন্তু লোকজনের সমাগম থাকে না, মানুষ এই সময় রেস্ট করে। আমরা অনেক দূর থেকে এসেছি, এই জন্য ভিডিওটা শর্টটা নিচ্ছি আর কি। তো আপনারা বিকাল টাইম যদি এখানে আসেন, এখানে কি পরিমাণ মানুষ আর কি কত মোটরসাইকেল, ইয়াং জেনারেশন থেকে শুরু করে প্রচুর মানুষ কিন্তু এখানে কিন্তু আসে আর কি। তো আপনারা কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন। আমার এই একটাই মেসেজ দেওয়ার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনুরোধ রইল, কে কে এখানে এসেছেন এখানে এসেছেন এই ভিডিওটা দেখেছেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমি চাই আমার দর্শকের উদ্দেশ্যে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো।